পরায়ণ দায়িত্বশীল ন্যায় পরায়ণ সরকার ন্যায় পরায়ণ চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হেড মলানা হেডমাস্টার প্রিন্সিপাল আরেকটা হাদিস রাসুল সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ সময় রেখো ইন্দন মুখ সতী নেই নিশ্চয় নেই পরান্য নেতা যারা একোন আলা মানাবেরা আলা নোরিনিনদ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিকটে নুরের মিম্বরের ওপরে বসতে পাবে ন্যায় পরায়ণ নেতা আল্লাহ তাআলার ডান পাশে নুরের মিম্বরের উপরে বসতে পাবে ন্যায় পরায়ণ নেতা ন্যায়পারায়ণ হেডমালানা হেডমাস্টার প্রিন্সিপাল সমাজের দায়িত্ব পালন করে যারা ভাবে তারা আল্লাহর পাশে নুরের মেম্বারের উপরে বসতে পাবে এই কথা মোহাম্মদ সদৌল্লাহ সাল্লাম বলেন তাতে তিনি বললেন আই লেদিনা না যারা ইনশাব করে ফিহু মেহিম নেতৃত্বে পাহালি পরিবারে অমা আলু যেখানে যেখানে দায়িত্ব পালন করে জনগণের সেখানে তারা এই নরের মেম্বারের উপরে বসবে রাসূল সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে এক শ্রেণী এমামুন মকসেতুন ম নেই ন্যায়পায়ণ নেতা যে জনগণ যেতে চায় নেতা সেইটা করে জনগণের দাবি দাওয়া নিয়ে চলে এরাই হল নেই পরায়ণ নেতা এরা হবে জান্নাতি সম্মানিত দিনী ভাই বোন এবার এ অংশ ছেড়ে দিয়ে এইটা কেমন কাজ সেইটা বুঝি আবু উসমান বলেন একদা ওমর রজিয়াল্লাহু তালান আমাদের নিকটে পত্র লিখলেন আমরা তখন আজরে বাইজানে ছিলাম এক খেলে চেয়ে থাকবেন আমার দিকে অতীব গুরুত্বপূর্ণ কথা পেশ করা হচ্ছে আবু উসমান বলেন আমরা ছিলাম আজরে বাইজানে ওমরের পক্ষ থেকে একটি পত্র আসলো পত্রে লিখা আছে পৃথিবীর মানুষ নেতৃত্ব তোমার পরিশ্রমের কারণে আসেনি নেতৃত্ব তোমার বাপের পরিশ্রমের কারণে আসেনি ওলা কাদ্যমা নেতৃত্ব তোমার মায়ের পরিশ্রমে আসেনি অতএব আসবে ফিরে আলাইহ প্রত্যেকটা মানুষ বাড়িতে কি অবস্থায় আছে তুমি খোঁজ নাও চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হেড হেডমাস্টার দেশের সরকার প্রত্যেকটা লোক তার বাড়িতে কি অবস্থায় আছে অক্ষরে অক্ষরে তল্লাশি চালাও কামা তাসবউ ফি নেকা নিজের পরিবারের উপরে যেভাবে খোঁজ খবর রাখ নিজের স্ত্রী ছেলে মেয়েকে যেভাবে দেখো সেইভাবে অধীনস্থ জনগণকে দেখো দুই এত আত্মা থেকে বেঁচে থাকে এই ছেলে এটাই মনে রাখ করতে হবে তোমাকে শুধু কেন পদ্মা সেতু শুধু কেন রাস্তা বানানো কেন হলো না এমন বিশ্ববিদ্যালয় পনেরো বিশটা দেশে ভারত কেন যাব চিকিৎসা নিতে ভারতের বড় বড় যেটা মেয়ে ডাক্তার ছেলে ডাক্তার লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে ওকে কিনে নিব ওই সরকার দিয়েছে দশ লক্ষ টাকা বেতন আমি দেবো বিশ লক্ষ টাকা বেতন আমার মেয়েরা এখানে ডাক্তারি শিখবে হাজার হাজার শত শত বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে বাংলাতে সেইটা না হয়ে রাস্তা কেন এত বলছে যে এতই টাকা মেরে খাওয়া যায় পদ্মা সেতু কেন তো তাহলে আব্দুল্লাহ বলছে যে পদ্মা সেতুর সবাই যে দাস টাকা মেরে খাওয়া যায় সেই জন্য বিশ্ববিদ্যালয় করলে কি হয় মেয়েদের প্রতিষ্ঠান ভিন্ন করে করলে কি হয় কোটি কোটি টাকা এখানে খরচ করলে কি হয় ছেলেমেয়ের শিক্ষার পিছনে বেঁচে থাকবা থেকে এলাকার দায়িত্বশীল এক সারা দেশের মানুষকে অক্ষরে অক্ষরে তল্লাশি চালিয়ে দেখো কেমন আছে তারা যেমন ঘর নিজের পরিবারকে তল্লাশি চালিয়ে দেখো নিজের পরিবার আর দেশ তোমার কাছে সমান সমান এই কথা লিখলেন না ঘরে বসে পয়সা দিয়ে বিলাসিতা না বিল্ডিং বাড়ি বানায় না দেশের অর্থ সম্পদ দখল করো না দোবায়ে বাড়িভর করোনা ওমার লিখছেন দুই বিলাসিতা করোনা তিন জিয়া হালি শিরকে মশরেকদের বেশ ধারণ করোনা শিল্পকারীর সহযোগিতা করোনা অমুসলিমদের সহযোগিতা করোনা মশরেকদের পোশাক পরিধান করোনা অন্যায়ের পোশাক পরিধান করোনা অনুসরণ করোনা পত্রে লিখা আছে উমার লিখছেন এক নিজের পরিবার যেভাবে দেখো জনগণকে সেভাবে দেখবে দুই বিলাসিতা করোনা তিন অমুসলিমদের পোশাক পরিধান করোনা চার মনের অনুসরণ করোনা সাবধান থেকে উমার রাজি আল্লাহ লেখেন ন্যায় পরে তা কি জিনিস আবুজারকে ফেরি বলছেন আল্লাহর নবী আমাকে এলাকার নেতা করে দেন আল্লাহর নবী বললেন আবুজার ইননাকা যায়িফুম তুমি হচ্ছ দুর্বল মানুষ বাহাজি আমানা নেতৃত্ব হচ্ছে আমানত যার ফলাফল জাহান্নাম নেতৃত্বের ফলাফল জাহান্নাম এইটা তুমি বহন করতে পারবে না পৃথিবীর মানুষ আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস পৃথিবীর মানুষ আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস শুনে রেখ এক মালামাতুন প্রথমটা হলো অভিশাপ জনগণ বলবে টাকা দিয়া নেতা হয়েছে জনগণ বলবে বদ মানুষকে নেতা করেছে দুই সানীয় হা কারামা জরিমানা দিতে হবে বাড়িঘর বিক্রি করে দিয়ে হিসাব দিতে হবে তিন বিচার মাঠে জাহান্নাম তার নাম নেতৃত্ব আলেমারা নেতৃত্ব প্রথম হল অভিশাপ দ্বিতীয় হল জরিমানা তৃতীয় হলো জাহান্নাম আবার বললেন নেতৃত্ব তিন ধরনের একজন যাবে জান্নাতে দুইজন যাবে নামে এক সত্য তল্লাশি চালালো সত্য অনুযায়ী কাজ করলো সে যাবে জান্নাতে দুই সত্য তল্লাশি চালালো সে অনুপাতে কাজ করল না এ যাবে জাহান নামে তিন সত্য বিবেচনায় করল না চেয়ারম্যান নাকি তালাকের ফতোয়া দেয় এখন নাকি তালাকের সমাধা চেয়ারম্যান মেম্বারের কাছে আল্লাহ নবী বলেন যারা হক জানেই না ফাইসালা দিয়ে দিল ওরা যাবে জাহান্নামে নামে নেতৃত্ব তিন ভাগে বিভক্ত এক জান্নাত দুই জাহান্নাম পৃথিবীর মানুষ সাবধান আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ ওয়াইনুন ওমারা নেতাদের জন্য ধ্বংস সুনিশ্চিত ওয়াইন লীল যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত যাদের কাছে দশের সম্পদ থাকে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত এই তারা বিচার মাঠে আকাঙ্ক্ষা করবে এই তারা বিচার মাঠে বারবার বলবে ওরে আফসুস লাউবান্না দায়ে বাহুম মুআল্লাকা তুন আমার কপালের রশি বেঁধে যদি ধ্রুব সাথে বেঁধে দেওয়া হতো ওয়ায় যুল মান বালা সময়লারছে আখান জমিনজের মাঝে ঝুলিয়ে দেওয়া হতো আমি চুলের মাধ্যমে ধব তারা হতে ঝুলতে থাকতাম এই কাজ আমার জন্য অনেক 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 ভালো ছিল একজন মানুষের দায়িত্ব পালন করার চেয়ে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন তিনি বলেন যারা সমাজে দায়িত্ব পালন করবে তারা বিচারের মাঠে বলবে আল্লাহ আমি যদি আজকে ধ্রব থেকে একেবারে ধপ করে মাটিতে পড়ে যেতাম এইটা আমার হয়ে মরে যাওয়া ভালো ছিল একজনের দায়িত্ব পালন করার বলেন আল্লাহর নবী বলেছেন যারা একটা খেজুরের বিচার করেছে যারা একটা খেজুরের বিচার করেছে দুইজনের মাঝে তারা বিচারের মাঠে বলবে আল্লাহ আমি দায়িত্ব পালন কেমে করলাম যদি একটা খেজুরেরও বিচার না করতাম বক্তব্য বলেছি চেয়ারম্যান এমপি মন্ত্রী যদি বহুদিন জানতো যে দায়িত্ব কি জিনিস তাহলে জনগণকে বলতো আসসালাম আলাইকুম আমি গেলাম আমার বাড়ির দশ শতক জমি আছে আমার আব্বার দেওয়া সেখানে বেগুনের চাষ করে খেয়ে বাকি জীবন কাটাবো আমি তোমাদের সাথে নেই নেতৃত্ব দিকে উম আমি নয় আবুজার গেফারি নেতৃত্ব চেয়েছিলেন হয়নি রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বললেন সেই দুঃসহোদায় হামজাম আব্দুল মুক্তালেব শহীদের সর্দার হলেন হামজা আমযাবিন আব্দুল মুক্তালেব সেই শহীদও হামজার সাথে থাকবে যেই শহীদ স্বৈরাচারী বিশ্বাসঘাত হোক নেতাকে আদেশ করল নিষেধ করল স্বৈরাচারী বিশ্বাস ঘাতক নেতা তাকে হত্যা করলো এই লোকটাও জাহাম যার সাথে আলোচনার শেষেই চলে আসলাম আজকের জন্য রাহুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ পৃথিবীর মানুষ শোনে রেখ পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটে কথা শোনে রেখ পৃথিবীর মানুষ এক চারটে এক ধ্বংস সুনিশ্চিত বিচার বিচারের মাঠে কথায় ব্যবসা করে যে দুই বিশ্বাসঘাতক যুবক যে তিন মিথ্য দায়িত্বশীল যে চার বয়স বেশি হওয়ার পরেও জেনা করে যে বেশি বয়সে জেনা করে যে তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না গরিব মানুষ অহংকার যে তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না এই বিষয়ে অনেক আলোচনা ছেড়ে দিয়ে আজকের জন্য